হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে কচু আলু দিয়ে মাছের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। চলো রেসিপিটি শেয়ার করা যাক। প্রথমে মাছটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে লবণ, হলুদ, সর্ষের তেল ও লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি দশ মিনিট। তারপরে কচু আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। অপরদিকে কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তারপরে মাছগুলো একে একে ভেজে তুলে নেবো। একটা মশলা রেডি করে নিয়েছি, জিরে, আদা, কাঁচা পাকা লঙ্কা, পেঁয়াজ, রসুন। তারপরে কড়াইয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে কচু আর আলুটা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে মশলাটা দিয়ে লবণ, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভালো করে তেল ছেড়ে দেবে। তারপরে আগে থেকে করে রাখা গরম জলটা দিয়ে ফুটতে দেবো ঢাকা চাপা দিয়ে। তারপরে যখন কচু আলুটা সেদ্ধ হয়ে যাবে, ওপর থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো একে একে। কচু আলুর রেসিপিটি যদি ভালো লাগে মাছের, তাহলে কমেন্টে জানাবেন। কচু আলু মাছের রেসিপিটি আমার মায়ের হাতের, আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ওপর থেকে গরম মশলা দিয়ে নামিয়ে রেডি। ধন্যবাদ।